ওয়া উকিরা জাওয়াদু, যেই ব্যক্তিকে শহীদ করা হয়েছে এবং তার বাহনটাকেও শহীদ করা হয়েছে, অর্থাৎ বাহন সহ যদি শহীদ করা হয়, এই শাহাদাতটা আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ শাহাদাত হিসাবে গণ্য হয়। তো এই যুগে আপনি জেহাদে গেছেন, মনে করেন প্লেন নিয়ে, কি নিয়ে, এটা আপনার বাহন। আপনি গাড়ি নিয়ে গেছেন, এটা আপনার বাহন, এটা সহ আপনাকে যদি শহীদ করা হয়, এটা শ্রেষ্ঠ শাহাদাতের মর্যাদা লাভ করবে। তাহলে শ্রেষ্ঠ জেহাদ এই হাদিসে বললেন মুশরিকদের বিরুদ্ধে লড়াই করা সবচেয়ে ফজিলতপূর্ণ জেহাদ বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাত নাম্বার, জেহাদের ময়দানে আঘাতপ্রাপ্ত হওয়া। তিরমিজির হাদিস ষোলোশো ছাপ্পান্ন নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يكلم أحد في سبيل الله والله أعلم بمن يكلم في سبيله إلا جاء يوم القيامة واللون لون الدم والريح ريح المسك। নবীজি বলেন, কোন ব্যক্তি জিহাদের ময়দানে গিয়ে যদি আঘাতপ্রাপ্ত হয়, আর কে আঘাতপ্রাপ্ত হবে এটা আল্লাহ তাআলা ভালো জানেন। কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে, তার রং হবে রক্তের রং, আর তার আঘাতের জায়গা থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হবে। কোন ব্যক্তি জিহাদের ময়দানে আঘাতপ্রাপ্ত হয়েছে, এই আঘাতের কারণে কিয়ামতের মাঠে তার রং হবে রক্তের রং, আর তার ক্ষতস্থান থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হবে।
সুবহানাল্লাহ।
সাত নাম্বার, জিহাদের ময়দানে শহীদ হওয়া। বলেন কি হওয়া?
শহীদ হওয়া।
তিরমিজির হাদিস ষোলোশো একষট্টি নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আছে, মা মিন আহাদিম মিন আহলিল জান্নাতি ইয়াসুররুহু আইয়ারজিআ ইলাদ দুনিয়া গায়রুশ শাহীদ ফাইন্নাহু ইউহিব্বু আন ইয়ারজিআ ইলাদ দুনিয়া ইয়াকুলু হাত্তা উকতালা আশারা মাররাত মিম্মা ইয়ারা মিম্মা আ'তাহু আল্লাহু মিনাল কারামা। নবীজি বলেন, জান্নাতের মধ্যে যারা থাকবে তাদের কেউ দুনিয়াতে আসতে চাইবে না, শুধু শহীদ ছাড়া। শহীদ দুনিয়াতে আবার আসতে চাইবে। দুনিয়াতে আসার পর শহীদ বলবে, আমাকে শহীদ করা হোক, আবার আমাকে জিন্দা করা হোক, আবার আমাকে শহীদ করা হোক, আবার আমাকে জিন্দা করা হোক। এইভাবে আমাকে যদি দশ বারও শহীদ করতে হয়, আমি দশ বার শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি। কেন? নবীজি বলেন, সে আল্লাহর কাছে যেই পুরস্কার পেয়েছে শহীদ, শহীদ চাইবে আমি বারবার দুনিয়াতে যাব, আবার আমাকে শহীদ করা হবে, আমি বারবার আল্লাহর কাছে শাহাদাতের পুরস্কার নিতে চাই।
এই গেল সাত নাম্বার। আট নাম্বার, শহীদের স্পেশাল ছয়টা মর্যাদা। বলেন কয়টা? তিরমিজির হাদিস, ষোলোশো তেষট্টি নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم للشهيد عند الله ست خصال। নবীজি বলেন শহীদের আল্লাহর কাছে ছয়টা মর্যাদা আছে। কয়টা? এক নম্বর, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ। শহীদের শরীরের রক্তের প্রথম ফোঁটাটা পড়বে আর তাকে জান্নাতের আসনটা দেখানো হবে, অন্য দিক দিয়ে তার সমস্ত গুনাহগুলা মাফ। একটু বুঝেন বুঝেন, শহীদ যে শহীদ হচ্ছে, এই যে রক্তের ফোঁটাটা পড়লো, তার গুনাহগুলা মাফ করে দেওয়া হলো, সাথে সাথে ওই মুহূর্তে দেখানো হবে, এই যে এই যে তুমি শহীদ হবা আর এই জান্নাতে থাকবা, এই জান্নাতে থাকবা, দেখানো হবে জান্নাত। এটা এক নাম্বার। দুই নাম্বার, ওয়ায়ুজারু মিন আযাবিল কবরি, কবরের আযাব থেকে নিরাপত্তা দেওয়া হবে। তিন নাম্বার, ওয়ায়ামানু মিনাল ফাজাইল আকবার, কিয়ামতের ময়দানের বিভীষিকাময় অবস্থা, জাহান্নামের আযাব থেকে সে নিরাপত্তা লাভ করবে। চার নাম্বার, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতাতু খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, জান্নাতের মর্মর পাথর যার মূল্য দুনিয়া দুনিয়ার মাঝে যা কিছু আছে এর চাইতে আরো বেশি, এই পাথর খচিত মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা কি বলবো? জোরে বলেন, বলবো? আগ্রহ নিয়ে বলেন, শাহাদাতের তামান্না নিয়ে বলেন। পাঁচ নাম্বারটা, ওয়ায়ুজাওয়াজু ইসনাতাইনি ওয়া সাবঈনা যাওজাতাম মিনাল হুরিল ঈন, বাহাত্তর জন হুরকে শহীদের সাথে বিয়ে দেওয়া হবে। এই শহীদ হবেননি? আল্লাহ কবুল করেন। ছয় নাম্বার, ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি, শহীদের নিকট আত্মীয়র মধ্যে কমপক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ মঞ্জুর করা হবে। এই হলো ছয়টা স্পেশাল পুরস্কার। এক নাম্বার, রক্তের প্রথম ফোঁটা পড়ার সাথে সাথে গুনাহ মাফ, জান্নাতের আসন দেখানো হয়। দুই নাম্বার, কবরের আযাব থেকে নিরাপত্তা। তিন নাম্বার, কিয়ামতের ময়দানের ভয়াবহতা, জাহান্নামের আযাব থেকে নিরাপত্তা লাভ করবে। চার নাম্বার, বর্বর পাথর খচিত মুকুট তার মাথায় পরিয়ে দেওয়া হবে। পাঁচ নাম্বার, বাহাত্তর জন হুরকে তার সাথে বিয়ে দেওয়া হবে। ছয় নাম্বার, শহীদের পরিবারের কমপক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ মঞ্জুর করা হবে।
তাহলে শহীদ হওয়ার নিয়ত আছে তো ইনশাআল্লাহ? এইগুলো আট নাম্বার কথা। নয় নম্বর, শহীদদের একটা গল্প শোনাবো আপনাদেরকে, শুনবেন? তবে এটা আমার গল্প না, হাদিসের গল্প। আবু দাউদের হাদিস, পঁচিশশো বিশ নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো বিশ। এই হাদিসটিকে সূরা আলী ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াতের শানে নুজুলও বলা হয়, প্রেক্ষাপটও বলা যেতে পারে। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল লাম্মা উসিবা ইখওয়ানুকুম বিউহুদিন জাআলাল্লাহু আরওয়াহাহুম ফি জাওফি তায়রিন খুদরিন। নবীজি বলেন, তোমাদের ভাইয়েরা উহুদের যুদ্ধে যখন শহীদ হয়, তাদের আত্মাগুলা আল্লাহ তাআলা সবুজ পাখির পেটের মধ্যে দিয়ে দিছে। সবুজ পাখির পেটের মধ্যে উহুদের শহীদদের আত্মা আল্লাহ তাআলা দিয়ে দিলেন। তারিদু আনহারাল জান্নাতি ওয়া তাকুলু মিন সিমারিহা ওয়া তাআওয়ি ইলা কানাদিলা মুআল্লাকাতিন ফি জিল্লিল আরশ। উহুদের যুদ্ধের শহীদদের আত্মাগুলা জান্নাতের সবুজ পাখির মধ্যে দিয়ে দেওয়ার পর পাখিগুলা জান্নাতের মধ্যে উড়ে বেড়ায় আর জান্নাতের ফলমূল খেয়ে বেড়ায়। তো খাইতে খাইতে উড়তে উড়তে জান্নাতের নিচে আরশের নিচে স্বর্ণের তৈরি করা ফানুস আছে, ওই ফানুসের মধ্যে গিয়ে শহীদের আত্মা বহনকারী সবুজ পাখিগুলা বসবে আপোষে গল্প করার জন্য। তো বসছে কোথায়? স্বর্ণের ফানুসের মধ্যে গিয়ে বসছে। বসার পর শহীদরা গল্প করতেছে, লাম্মা ওয়াজাদু তিবা মাকালিহিম ওয়া মাশরাবিহিম ওয়া মাকিলিহিম। শহীদরা দেখলো তারা মনোপুত বাসস্থান পেয়ে গেল, তারা মনের মতো খাবার পানি সব পেয়ে যায়। শহীদরা বলা বলি করবে, মাইয়ুবাল্লিগু আন্না ইখওয়ানানা আন্না আহইয়াউন নুরজাকু। শহীদরা বলা বলি করবে, আচ্ছা আমরা যে এত আরামের মধ্যে আছি, আমাদের এই সংবাদগুলা দুনিয়াতে কে দিবে? সুবহানাল্লাহ। আমরা যে এত আরামে আছি, আমাদের সংবাদগুলা দুনিয়াতে কে পৌঁছাবে? কি আরামের মধ্যে আছি? আন্না আহইয়াউন নুরজাক, আমরা জীবিত, আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া হচ্ছে। এটা দুনিয়ার মাসের যারা আছে আমার ভাইয়েরা, তাদেরকে কে জানাবে? তাহলে শহীদরা বলতেছে, আমরা যে জীবিত আছি, আমাদেরকে যে রিজিক দেওয়া হচ্ছে, মাইয়ুবাল্লিগু, কে পৌঁছাবে? আন্না ইখওয়ানানা, আমাদের পক্ষ থেকে এই খবরগুলা আমাদের দুনিয়ার ভাইদের কাছে কারা পৌঁছাবে? কেন? আমাদের ভাইয়েরা এই সংবাদগুলা পাইলে লিআল্লা ইয়াজহাদু ফিল ওয়ালা ইয়ানকুলু ইনদাল হারব, যাতে আমাদের দুনিয়ার ভাইয়েরা জিহাদের প্রতি অনাগ্রহ না দেখায় এবং জিহাদের ব্যাপারে তারা অলসতা না করে। আমাদের দুনিয়ার মানুষের যারা আছে, দুনিয়ার ভাই যারা আছে, তারা যখন জানতে পারবে আমরা আল্লাহর কাছে জিন্দা আছি, আমাদেরকে রিজিক দেওয়া হয়, তাহলে দুনিয়ায় আমাদের যেই ভাইয়েরা আছে তারা জিহাদের ব্যাপারে অনাগ্রহ দেখাবে না, বরং জিহাদের ব্যাপারে তারাও আগ্রহী হবে। জিহাদের সময় তারা কোনো অলসতা করবে না। শহীদরা বলতেছে, আমাদের এই খবরগুলা কারা জানাবে? আল্লাহ তাআলা জবাব দিয়ে দিলেন, উবাল্লিগুহুম আনকুম, আমি আল্লাহ তোমাদের ব্যাপারটা দুনিয়ার কাছে জানায়া দিব, আমি পৌঁছে দিব, আমি আল্লাহ পৌঁছে দিব। আল্লাহ বললেন, তো আল্লাহ পৌঁছায়া দিলেন সংবাদটা কোন আয়াতের মাধ্যমে? সূরা আলে ইমরান একশো উনসত্তর নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ জানায়া দিলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত মনে করো না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, বরং তারা জীবিত, তাদেরকে রিজিক দেওয়া হয়, বরং তারা জীবিত, তাদেরকে রিজিক দেওয়া হয়। আর সূরা বাকারাতে আছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত। ওয়ালাকিল্লা তাশউরুন, তোমরা বুঝো না তারা জীবিত। শহীদরা কি বলেন তো? জীবিত, তাদেরকে আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া হয়। এই হলো নয় নম্বর কথা। দশ নম্বর কথা, শহীদ হওয়ার তামান্না, নিয়ত, আগ্রহ সবার আছে তো ইনশাআল্লাহ? সহিহ মুসলিমের বর্ণনা এক হাজার নয়শো নয় নম্বর হাদিস। আপনারা এই এলাকা থেকে কেউ নিয়ত করছেন আল্লাহ আমি শহীদ হব, পাক্কা নিয়ত, এরকম নিয়ত করছেন? قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله الشهادة بصدق بلغه الله منازل الشهداء وإن مات على فراشه। কোন ব্যক্তি যদি শহীদ হওয়ার নিয়ত করে দিল থেকে, সে যদি তার ঘরের বিছানায়ও মারা যায়, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবে। সে যদি তার ঘরের বিছানায় মারা যায়, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবে। এই জন্য বুখারীর সাতাইশশো সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা, দুই হাজার সাতশো সাতানব্বই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাওয়াদিদতু আন্নী উকতালু ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল।
সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া। নবীজি বলেন, আল্লাহর কসম, আমার মন চায় আমাকে শহীদ করা হবে, আবার আমাকে জিন্দা করা হবে, আবার আমাকে শহীদ করা হবে, আবার আমাকে জিন্দা করা হবে, আবার আমাকে শহীদ করা হবে, আবার আমাকে জিন্দা করা হবে, আবার আমাকে শহীদ করা হবে, আবার আমাকে জিন্দা করা হবে। হাদিস দ্বারা বোঝা যায়, নবী বুঝাইতে চায় আমাকে যতবার শহীদ করা হবে আমি চাই ততবার আবার জিন্দা করা হোক, আবার আল্লাহর রাস্তায় আমাকে শহীদ করা হোক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগ্রহ শহীদ হওয়া। তাহলে শাহাদাতের আগ্রহ তামান্না সবার আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এই গেল দশ নাম্বার কথা। এগারো নাম্বার, জিহাদের ময়দানে নেতৃত্ব দেওয়ার জন্য একজন আমির লাগে। কি লাগে বলেন সবাই? বলেন আল্লাহ আমাদের দেশে একজন ন্যায়পরায়ণ পুরুষ শাসক দিয়ে দেন, যেই শাসক দেশ পরিচালনা করার পাশাপাশি জিহাদেও নেতৃত্ব দিবে। অতএব কেয়ামতের আগে আমাদের দেশে আর কোন নারী শাসক চাই না।
তাকবীর। আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ, নারায়ে তাকবীর।
কি প্রধান চাই না? সবাই বলেন কেন? আরো জোরে বলেন। এলাকার যারা বিভিন্ন দায়িত্বশীল আছে এদেরকে শোনায়া বলেন জোরে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। নবীজি বলেন, ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়া দেয়। এই জন্য কোনো নারী নেতৃত্বের যদি কেউ নিয়ত করে থাকেন, আমি বলি নাই যে আপনি নিয়ত কইরেন না, কিন্তু যদি কইরা থাকেন, এক তো করবেন না, আমাদের প্রথম আবদার। কেউ যদি বলেন না হুজুর আপনি কইলেই আবার নারী চাই, তো সমস্যা নেই, আপনি যে পোস্টারটা করবেন এটা লিখবেন আমরা আমার আপনার বুঝে আসুক না আসুক নবীর কথা চূড়ান্ত সত্য কথা। এই জন্য ভবিষ্যতে আর এই জাতীয় নিয়ত টিয়ত করেন না। এই জন্য প্রথমে মানসিকভাবে নিয়ত করে ফেলেন যে এই দেশে আর নারী শাসক বসানো যাবে না, বসতে দেওয়া যাবে না। যদি ভাগ্যের পরিবর্তন করতে চাই, স্বপ্নেও নারী শাসকের কল্পনা করা যাবে না। এটাও আসলে ঠিক, রেডিমেড না।
তো একজন পুরুষ শাসক ন্যায়পরায়ণ, এটা জরুরি। ন্যায়পরায়ণ পুরুষ শাসকের মৌলিক চারটা কাজ, কয়টা? সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে দুনিয়ার শাসন ক্ষমতায় বসাই, আমি যাদেরকে দুনিয়ার দায়িত্বে বসাই, যাদেরকে দায়িত্ব দেই, তাদের চারটি কাজ হবে। আল্লাহ আকামুস সালাহ, তারা নামাজ কায়েম করবে। ওয়া আতাউজ যাকাত, যাকাতের বিধান চালু করবে। ওয়া আমারু বিল মারুফি, সৎ কাজের আদেশ করবে। ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই চার গুণওয়ালা একজন পুরুষ শাসক আল্লাহর কাছে আমরা চাই। এবং আমাদের দেশের ইসলামী মাইন্ডের যারা আছে তাদের কাছে আমাদের আবদার থাকবে, বিশেষ করে ইসলামী সিয়াসত যারা করতেছে তারা যেন আমাদের এই দেশে খেলাফতের স্বপ্ন বুনন করে সামনের দিকে আগায়। কেননা খেলাফত ছাড়া মুসলিম জাতির ভাগ্য চূড়ান্ত পরিবর্তন হবে না, হতে পারে না, কশিনকালেও সম্ভব না। এই জন্য খেলাফত ব্যবস্থা এটা ফিরিয়ে আনার জন্য যারা ইসলামী সিয়াসত করতেছে তাদের উচিত তারা এই দিকে এগিয়ে যাওয়া, যে ইসলামী খেলাফতের স্বপ্ন দেখা। আল্লাহ কথাগুলা বুঝে শুনে মনে রাখার তৌফিক দান করেন। তো একজন ন্যায়পরায়ণ শাসক তাকে দরকার। সূরা নিসা উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর ইতাআত করো, আনুগত্য করো, রাসূলের ইতাআত করো, আনুগত্য করো, তোমাদের মধ্যে যারা শাসক দায়িত্বশীল তাদের আনুগত্য করো। এখানে শাসক দ্বারা উদ্দেশ্য দেশের শাসক, আমির, দাওয়াত ও তাবলীগের আমির, বিভিন্ন কাজের আমির, তাদেরকে ইতাআত করা, আনুগত্য করা। তবে কয়েকটা কথা মনে রাখা, আমার সাথে বলেন, বলেন আল্লাহর আনুগত্য নিঃশর্তভাবে করতে হবে, রসুলের আনুগত্য আল্লাহর হুকুমে নিঃশর্তভাবে করতে হবে। তাহলে দুইটার পার্থক্যটা বুঝেন, বলেন আল্লাহর আনুগত্য নিঃশর্তভাবে করতে হবে, রসুলের আনুগত্য আল্লাহর হুকুমে নিঃশর্তভাবে করতে হবে, আমিরের, শাসকের, দায়িত্বশীলের আনুগত্য নিঃশর্তভাবে করা যাবে না।
আমির শাসক যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে,
কোরআনের বিরুদ্ধে কথা বলে,
নবীদের বিরুদ্ধে কথা বলে,
নবীদের বিরুদ্ধে কথা বলে,
মন গড়া আজাইরা ব্যাখ্যা করে, সেই আমিরের কথা শোনা যাবে না, সেই আমিরের আনুগত্য করা যাবে না।
সে আমিরের কথা
কি বুঝে আসছে? সহিহ বুখারীর বর্ণনা চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, বাআসান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারিয়াতান ওয়াস্তা'মালা আলাইহিম রাজুলাম মিনাল আনসার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ছোট দলকে জিহাদে পাঠাইলেন। ওয়াস্তা'মালা আলাইহিম রাজুলাম মিনাল আনসার, একজন আনসারী সাহাবীকে নেতা বানায়া দিলেন, আমির বানায়া দিলেন। ওয়া আমারাহুম আইয়ুতিউহু, আর আদেশ করলেন সবাই যেন আমিরের আনুগত্য করে। ভালোভাবে বুঝি, দল পাঠাইলেন, আমির বানাইলেন, বলে দিলেন সবাই আমিরের কথা মানবা। আমির সাহেব দল বল নিয়ে রওনা করছে। ফাগাদিবা, হঠাৎ আমির সাহেবের রাগ উঠছে। কি উঠছে? রাগ।
রাগ উঠছে।
আমির সাহেব তার সাথীদেরকে বললেন, আলাইসা কদ আমারাকুম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুতিউনি, নবী কি তোমাদেরকে বলে নাই আমার আনুগত্য করার জন্য? সবাই বললেন হ্যাঁ, নবী বলছে আপনার আনুগত্য করার জন্য। আমির সাহেব বললেন, অতএব আমি যা বলবো এখন তোমরা তা করবা। জি, আপনি যা বলবেন তা করব। আমির সাহেব বললেন, ইজমাউলি হাতাবা, তোমরা আমার জন্য লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো। কি? ফাজামাউলা, তারা লাকড়ি সংগ্রহ করে আনছে। আনার পর আমির সাহেব বললেন, আউকিদুহা নারা, লাকড়ির মধ্যে আগুন লাগা দাও। ফাউকাদুহা, তারা লাকড়িগুলাকে আগুনে জ্বালিয়ে দেয়, লাকড়ির মধ্যে আগুন ধরিয়ে দেয়, আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এবার আমির সাহেব বললেন, উদখুলুহা, এই আগুনের মধ্যে তোমরা ঝাঁপ দাও, আগুনের মধ্যে তোমরা প্রবেশ করো। হ্যাঁ, লাকড়ি আনো, আনছে, আগুন জ্বালাও, জ্বালিয়েছে। তিন নাম্বার হুকুম, আগুনে ঝাঁপ দাও। তাহলে লাকড়ি আনার হুকুম পালন করছে, আগুন জ্বালানোর হুকুম পালন করছে, আগুনে ঝাঁপ দাও। ফাহাম্মু, সাহাবা একরাম রেডি হয়ে গেছে, আগুনে ঝাঁপ দিবে। মানসিকভাবে তৈরি হয়ে গেছে আমিরের কথা মানার জন্য আগুনে ঝাঁপ দিবে। আল্লাহ আকবার নাকি? শোনেন, যখন তারা ঝাঁপ দিবে, এই জন্য আল্লাহ আকবার আসলে এটা অনেকেই বলে, কারণ এই ঘটনা এতটুকু শোনায় অনেকরা আল্লাহ আকবার বলানো হয়, কিন্তু পরে আরেকটু আছে। এই ঘটনাটা বলানোর পর অনেকরে বলানো হয় আল্লাহ আকবার বলার জন্য, কিন্তু ঘটনা আরেকটু রয়ে গেছে।
তা আমির সাহেব বললেন আগুনে ঝাঁপ দাও। ফাহাম্মু, তারা সবাই মানসিকভাবে তৈরি, আগুনে ঝাঁপ দিবে। ফাজা আলা ইউমসিকু বাদুহুম বাদ, একজন আরেকজনকে এইভাবে ধরতেছে, এইভাবে খোঁচাইতেছে, এই আসলে ঝাঁপ দিমু, মানে আমির সাহেব বলছে ঝাঁপ দাও, তারা রেডি ঝাঁপ দিবে। ফাজা আলা ইউমসিকু বাদুহুম বাদ, একজন আরেকজনকে এইভাবে মানে আপনার টাচ করে বলতেছে, এই আসলে কি ঝাঁপ দিমু, একজন আরেকজনকে বলতেছে। ফারারনা মিনান নার ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আগুন থেকে পালিয়ে এসেছি বাঁচার জন্য রসুলের কাছে এসেছি, আগুন থেকে বাঁচার জন্য আমরা পালিয়ে এসেছি আল্লাহ রসুলের কাছে। এর মানে হলো জাহান্নামে যেন যাওয়া না লাগে, তাই মুসলমান হয়েছি। সেই নবী আমাদেরকে বলবে আমিরের কথা মানতে গিয়ে আগুনে ঝাঁপ দিতে, ব্যাপারটা কেমন জানে মনে হচ্ছে। তো সাহাবীরা ঝাঁপ দিবে দিবে দেয় না, ঝাঁপ দিবে দিবে দেয় না। ইতিমধ্যে হাত্তা খামাদাতিন নার, আগুন নিভে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। ওয়াসাকানা গদবুহু, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। শুধু আমাদের হজরত জিতটা দশ বারো বছর হয়ে গেল, এখনো ঠান্ডা হইল না। এটা কি ঠিক? হ্যাঁ, এমনি বললাম। তো আপনার আমির সাহেবের রাগ ঠান্ডা, আগুনও ঠান্ডা। এই ঘটনা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সর্বনাশ, লাউ দাখালুহা মা খারাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা, তারা যদি আমিরের কথায় আগুনে ঝাঁপ দিত কিয়ামত পর্যন্ত আগুন থেকে তারা বের হতে পারত না। হাদিসের শেষে নবী বলেন, ইন্নামাত তাআতু ফিল মারুফ, আমিরের কথা মানতে হবে শুধু ন্যায়সঙ্গত কথা কাজে, আল্লাহর নাফরমানি হয় এমন কথা কাজে আমিরের আনুগত্য করা যাবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর নাফরমানি হয় এমন কোনো কথা কাজ, এটা যদি আমির বলে সেই আমিরের কথা শোনা যাবে না, সেই আমিরকে মানা যাবে না। অতএব কোনো আমির যদি কোরআন সুন্নাহর বিরোধী কোনো কথা বলে, আর যদি তার অনুসারী যারা আছে তারা বলে না না বলে নাই, কিন্তু ওলামা একরাম যদি বলে না সে বলছে কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা, এই কথাগুলা লাখ লাখ আলেমের কথা মেনে নেওয়া এটা জাতির সৌভাগ্যের লক্ষণ, মেনে না নেওয়া এটা চূড়ান্ত পথভ্রষ্টতার লক্ষণ। এই জন্য এটা মেনে নিতে হবে। ওলামা একরাম বলছে বাস এটাই, আপনার মানতে হবে এটা। আমি আপনাদের সামনে এতক্ষণ বয়ান দিলাম, স্টেজে অনেক ওলামা একরাম বয়ান শুনছে। এখন আমি যাওয়ার পর একজনে বলল, হুজুর আপনি হাদিসের ওই জায়গা ভুল পড়ছেন। তো আমি যদি দেখি ভুল তো বাস ভুল, তো ভুল আমার কি ভুল হইতে পারে না? তো আমি আপনাদের আরেক মাহফিলে বলে দিলাম, ভাই আমার ওই জায়গায় ভুল হয়েছে। এবং আমি তো আপনাদের সাহস করে বলি, আমার যে কেউ আমার ভুল ধরান, আমি আজকের কোনো ভুল ধরান, আমি আপনাদের এলাকায় আরেক মাহফিলে বলবো ভাই আপনাদের হাজার হাজার মানুষের সামনে আমি ভুল করছি, এটা ভুল আমার।
ভুল আমার আব্বা করলেও ভুল, আমি করলেও ভুল, ভুল ভুল, যে করুক ভুল, বাস ভুল, ভুলের উপরে অটল থাকা এটা হলো খারাপ। ওলামায়ে কেরাম যদি বলে ভুল, প্রথম কথা ওলামায়ে কেরাম বলছে ভুল, তখন একদল বলল না কোনো ভুল নাই, আবার বই লেখলো আসলে ভুলগুলা কি ভুল, মানে মেনে নিছে এটি যে ভুল, কিন্তু এটা প্রমাণ করবে ভুল না, তো এই বই লেখার দরকার কি? প্রথম কথা দেখেন, প্রথম কথা কি না উনি কোনো এগুলা বলেই নাই। প্রথম কথা হলো একজনের ব্যাপারে ওলামায়ে কেরাম বলছে যে এই ভুলগুলা তিনি বলেছে, তো জনগণ বলতেছে না এগুলা তিনি বলেই নাই। আচ্ছা ঠিক আছে বলে নাই, এটা একটা কথা। আরেক দল বই বাইর করলো তার ভুলগুলো কি আসলে ভুল, মানে ওই কথাগুলো সঠিক, আলেমরা যে বলছে ভুলগুলা ভুল, কিন্তু এখন এই ভুলটারে সঠিক প্রমাণ করতেছে আরেক দল। এখন বলেন আমরা আপনাকেও দুই দলের কাটটা মানবো, মানে অনুসারীদের মধ্যে কয় দল? এক দল বলে উনি কোনো এগুলা বলেই নাই, আরেক দল বলতেছে না বলছে কিন্তু আসলে কি এগুলা ভুল, এখন আপনারাই কোন কোনটা মানবো? তো এই হলো একটা পরিস্থিতি। তো এই জন্য আমির যদি ভুল করে সে আমিরের কথা শোনা যাবে না, মানা যাবে না, তিনি যত বড়ই হোক। তাই আগামী একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি ওলামায়ে কেরামের নেতৃত্বে কোনো কথা ছাড়া ইনশাল্লাহ আমরা টঙ্গীর ময়দানে উপস্থিত হব ইনশাআল্লাহ। কি সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? কিশোরগঞ্জের ওলামায়ে কেরামের নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ সেখানে যাব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন বলে বলে। তাহলে খুব মন দিয়ে শোনেন, ক্রেতাকে ক্রেতা, বিক্রেতা, দ্রব্য,
আল্লাহ, মুমেন, জান ও মাল, জান্নাত।
মূল্য, বাজার, ময়দান। আবার ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার, জিহাদের ময়দান। জিহাদ করা কার হুকুম? আল্লাহর হুকুম, নবীর হুকুম। আর জিহাদের নিয়ত আমাদের দেশের আলেমরা যদি বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দেয়, তাহলে জিহাদ এবং শহীদ হওয়ার নিয়ত আমাদের সকলের আছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে জিহাদ বিষয়ে যে কথাগুলা জানলাম, এই কথাগুলা যেন আমরা বুঝে শুনে আরো অন্যদেরকে জানিয়ে দিতে পারি যে এটা একটা পবিত্র বিধান, এই বিধানের।